আপনারা দেখছেন BK TV, কোটি মানুষের কথা। আজকের সংবাদ।
জিনিসপত্রের দাম কমাও,
জিনিসপত্রের দাম কমাও, ট্রাইব্যুনাল গঠন করে হত্যাকাণ্ডের বিচার করো, ট্রাইব্যুনাল গঠন করে লড়াই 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 চাই, বাধা আসবে যেখানে,
সিন্ডিকেট ভেঙে দাও, করো, ট্রাইব্যুনাল গঠন করে হত্যাকাণ্ডের বিচার করো, লড়াই করে বাঁচতে চাই, লড়াই হবে সেখানে, লড়াই হবে সেখানে,
অপশক্তি যেখানে, এই লাল পতাকার সংগ্রাম চলছেই চলবে, এই আমাদের সংগ্রাম।
চলছেই চলবে,
সিন্ডিকেট, এই সিন্ডিকেট আজকে কার্যকর। কোন জিনিসপত্রের দাম এখন পর্যন্ত কমে নেই। সাধারণ মানুষ তাদের জীবন জীবিকা আজকে বিপর্যস্ত। ওই S Alam group, Salman F Rahman সহ যারা দেশে হাজার হাজার কোটি টাকা দেশে পাচার করেছে, আমরা দেখলাম এই অন্তর্বর্তীকালীন সরকারের সে মহান তবিয়তে আছে। প্রশ্ন করতে প্রশ্ন করতে চাই প্রিয় বন্ধুগণ, যে ছাত্র আজকে যারা ক্ষমতা আসতে চায় তারা বেইমানি করছে। আমরা সে কারণে বাম গণতান্ত্রিক জোট এবং বাংলাদেশ জাতীয় বাম মোর্চা সহ সারা দেশে বসে সভাপতিত্ব করবেন বাম গণতান্ত্রিক জোট রংপুর জেলার সংগ্রামী সমন্বয়ক, বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদ রংপুর জেলার সংগ্রামী আহ্বায়ক জনতা কমরেড আব্দুল কুদ্দুস। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাসদ রংপুর মহানগরের সাধারণ সম্পাদক জনতা সংগ্রামী সভাপতি।
প্রিয় বন্ধুরা, আজকের এই সমাবেশের সভাপতি বাম গণতান্ত্রিক জোট এবং বাংলাদেশ জাসদের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে আমরা এখানে রংপুরের আপামর জনগণের সামনে আমাদের কর্মসূচি প্রদর্শন করছি। আমরা যেই লাউ সেই কদু, যেই লাউ সেই কদু যদি হয়ে যায়, ছাত্র জনতার যে আন্দোলন, ছাত্র জনতার যে অভ্যুত্থান, সে অভ্যুত্থান ব্যর্থতার পর্যবসিত হবে। প্রিয় বন্ধুরা, আমাদের কর্মসূচি আজকে ট্রাইব্যুনাল।